যে খবর থেকে নজর রাখতে হবে ওয়াকফ আইনের প্রতিবাদ মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকায় অশান্তি গাড়ি বাড়ি দোকানে আগুন লুট সুতিশামশের গঞ্জে দুদিনে গুলিবিদ্ধ তিন সুতিতে গুলিবিদ্ধ কিশোরের মৃত্যু পরিস্থিতির নিয়ন্ত্রণে এলাকায় পুলিশ বিএসএফ পুরে খাক সরকারি বাস পুড়ে গিয়েছে অ্যাম্বুলেন্স বিস্তীর্ণ এলাকায় ভাঙচুর হয়েছে ইট বৃষ্টির প্রমাণও স্পষ্ট এসব ছবি মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকায় ওয়াক আইনের প্রতিবাদে শুক্রবার উত্তেজনা ছড়ায় মুর্শিদাবাদের সুতি শামশেরগঞ্জে জাতীয় সড়কের মাঝে গাড়িতে আগুন সরকারি বাসে আগুন একাধিক গাড়ি এবং বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয় বাদ যায়নি অ্যাম্বুলেন্সও এভাবেই শুক্রবার উত্তেজনা ছড়ায় সুতি সামশেরগঞ্জে শনিবারও স্থানীয়দের মনে আতঙ্ক আমাদের আমার বাস চোখের সামনে ভাঙছে দেখছি কিছু করতে পারছি না বেরোলে আমরা কি মেনে দিবে বাচ্চাগুলো কাল থেকে কিছু খাবার খায়নি কাঁদছে বাড়িতে আতঙ্ক বাসে স্টুডেন্ট ছিলই বাসে পুরো ভাঙচুর করেছে স্টুডেন্টকে আমরা নিজের বাড়িতে রেখেছি স্কুল বাস ছিল এটা জাতীয় সড়ক অবরোধ তাণ্ডব ধুলিয়ানে রেল অবরোধ করে বিক্ষোভকারীরা ভাঙচুর চলে রেলের গেটম্যানের অফিসেও হিংহে ফেলা হয় রেল গেট জালিয়ে দেওয়া হয় রেল কর্মীর বাইক স্টেশন মাস্টারকে বলে আমরা নিজের প্রাণ বাঁচানোর জন্য আমরা বেরিয়েছিলাম আমাদের দেশেতেতে মনোজ কুমার সাহা বলে একজন ছিল সেও কিন্তু প্রাণভাবে পালিয়ে গেছে সেও কিন্তু এখানে ছিল আমার সাথে আর কি বিক্ষোব অবরোধের সঙ্গে শুক্রবার লুটপাটও চলে মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকায় থুলিয়ানের এক শপিং মল লুট করে বিক্ষোভকারীরা এর পরে দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয় অনেকেরই রুটি রুজির শেষ সম্বলটুকু আর নেই ছিল তখন আমাদের ছিলাম না ঝামেলা থাকি না আমরা দোকান লাগিয়ে বাড়ি গেছি বাড়ি থেকে বাস কিছু তো বাঁচাতে পারিনি তখন ক্ষতি তো হয়ে গেছে আমাদের না আমাদের কোনদিন হয়নি ছোট থেকে আজ পর্যন্ত এত বড় হয়ে গেলাম কোনোদিন আমাদের কিছু ঝামেলা ওইরকম হয়নি সকালে এলাম কি দেখে আসি হাল হাল খারাপ শেষ দোকান ছিল চায়ের ঠান্ডা সব এই দোকান থেকে সব এখান থেকে বিক্ষোভ আগুন তাণ্ডব টিআর গ্যাস গুলি সব মিলিয়ে সুতিগঞ্জে জোর শোরগোল পরিস্থিতি সামলাতে ময়দানে নামে বিএসএফ শনিবার জাতীয় সড়ক স্বাভাবিক প্রণব বন্দ্যোপাধ্যায় অমিত সরকার নিউজ এইটিন বাংলা সুতির শামশেরগঞ্জের ছবিটা দেখলেন উত্তেজনা মুর্শিদাবাদের অশান্তিতে মৃত্যু যে ছবি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন এই অশান্তির পরের মুহূর্তের ছবিগুলো এখনো দক করছে আর এর মধ্যে মৃত্যু এবার সুতিতে কাল সুতির সাজোর মোড়ে গুলিবিদ্ধ কিশোর সহ দুজন আজ হাসপাতালে মৃত্যু হলো গুলিবিদ্ধ কিশোরের আমি সরাসরি চলে যাবো আমার সঙ্গে আমার প্রতিনিধি প্রণব বন্দ্যোপাধ্যায় রয়েছে কথা বলবো প্রণবের সঙ্গে প্রণব তার মানে নিহতের সংখ্যা বেড়ে হলো তিন একদম তাই সুতি এবং শানসেরগঞ্জে যে ঘটনা তোমার ঘটছে দুদিন ধরেই তাই সেই ঘটনায় কিন্তু মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ালো তিন আজকে গতকাল রাত্রিবেলাতে সুতিতে তোমার মেয়ে পুলিশের গুলিতে দুজন গুলিবিদ্ধ হয়েছিল তাদের মধ্যে একজন ছিল নাবালক এবং অন্যজন ছিল তোমার একজন কিশোর সেই যুবক কিন্তু তাকে গুরুতর আহত অবস্থায় প্রথমে জঙ্গিপুর তারপর মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করা হয় আজকে দুপুরবেলাতে সেই যুবক কিন্তু মারা যায় এবং পুলিশের পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে সে কাজ থেকে বাড়ি ফিরছিল সেই সময় গুলিবিদ্ধ হয় এবং মধ্যে গুলি লাগে তার অস্ত্রোপচার হয় কিন্তু তারপরে আজকে দুপুরবেলায় অস্ত্রোপচারের পর আর গ্যাং ফেরেনি তারপরে তাকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন এবং এই ঘটনায় স্বাভাবিকভাবেই কিন্তু যথেষ্টভাবে চাঞ্চল্য ছড়িয়েছে এবং আমরা জানি যে গত দুদিন ধরে তোমার শামসেরগঞ্জ এবং সুতি দুদিনই কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছিল একাধিক বাস পুড়েছে বাস থেকে পুলিশের গাড়ি থেকে তোমার ঘর ভাঙচুর লুটপাট এবং পুলিশকে লক্ষ্য করে বোমা এই ঘটনা ঘটে এবং আজকে সকাল তো তোমার শামসেরগঞ্জে একাধিক ঘটনায় এই ধরনের অসন্তের ঘটনা ঘটে এবং এই ঘটনায় ইতিমধ্যে পুলিশ প্রায় একশো দশ জনকে গ্রেপ্তার করে এবং একদিকে কিশোরের মৃত্যু হয়েছে অন্যদিকে মুর্শিদাবাদে খুন বাবা ছেলে শামশেরগঞ্জে অশান্তিতে খুন করা হয়েছে দুজনকে অশান্তি চলাকালীন বাড়িতে ঢুকে কুপিয়ে খুন শামশেরগঞ্জের জাফরাবাদে খুন বাবা ছেলে সরাসরি চলে যাব প্রণব রোজ আমার সঙ্গে প্রণব যে বিষয়টা তোমার কাছে জানতে চাইবো যে এই যে এখনো পর্যন্ত একশো দশজনকে গ্রেপ্তার করা হয়েছে যেমন আপডেট দিলে তুমি কিন্তু এই যে বাবা ছেলেকে খুনের ঘটনায় কজনকে গ্রেপ্তার করা হয়েছে এখনো পর্যন্ত তদন্তে কি আপডেট দেখো এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি এই ঘটনায় এবং পরিবারের পক্ষ থেকে এবং গ্রামবাসীদের পক্ষ থেকে বারে বারে অভিযোগ করা হচ্ছে যে বারে বারে পুলিশকে ফোন করলেও পুলিশ কিন্তু দেরি করে এবং যখন তোমার তাদের বাড়ি ঘর লুটপাট করছিল এলাকার মধ্যে যথেষ্টভাবে ভাঙচুর চালাচ্ছিল তখন পুলিশকে বারে বারে তারা ফোন করেছে কিন্তু কোনোরকমভাবে পুলিশ কিন্তু আসেনি এবং তারপরে কিন্তু তার ছেলেকে এবং বাবাকে যখন কুপিয়ে খুন করে দেহ পড়ে থাকে তারপরেও তারা বারে বারে ফোন করেছে তারপরেও কিন্তু পুলিশের দেহ আসেনি প্রায় ঘন্টা তিনে পর পুলিশ ঘটনাস্থলে দেহ যখন তুলতে যায় তখন কিন্তু পুলিশকে ঘিরে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে এবং তাদের অভিযোগ পুলিশ যদি আগে আসতো তাহলে এই দুটো প্রাণ অন্তত পক্ষে হারাতে হতো না এবং তারপরে তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়ে এবং দেহ তুলতে বাধা দেয় যদিও পুলিশের সঙ্গে গ্রামবাসীদের তারপর আলোচনা করে যে উপযুক্ত যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করাবে এই আশ্বাস পাওয়ার পরে কিন্তু তারা দেহ তুলতে দেয় এবং তারপরে তাই দুটো দেহ নিয়ে তোমার জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে কিন্তু চিকিৎসকরা মিথ্যে বলে ঘোষণা করে এবং তারপরে ময়না ময়নাতদন্ত করে ইতিমধ্যে দিচ্ছ তুমি আমাকে যখন আমরা তিনজন এখনো পর্যন্ত মুশিদাবাদের অশান্তিতে নিহতের সংখ্যা তিন তখন ফের শামচীর গঞ্জে গুলি চলল এবং সেই গুলিতে এক কিশোর সহ দুজন আহত যারা হাসপাতালে চকে ছাদিন রয়েছে কি আপডেট কি অবস্থা তাদের এখন কেমন আছে সেই কিশোর সহ আরও একজন দেখো গতকালের পর সুতিতে না হলেও কিন্তু শামসেরগঞ্জ সকাল থেকে কিন্তু দফায় দফায় অশান্তি ছড়িয়ে পড়ে এলাকায় বিভিন্ন জায়গাতে গ্রামের মধ্যে লুট থেকে আগুন থেকে শুরু করে একাধিক বাড়িতে আগুন থেকে শুরু করে বিভিন্নভাবে পুলিশের ওপর ইটবৃষ্টি শুরু করে সেই সময় পুলিশের গুলিতেই তোমার গুলিতে দুজন তোমার গুরুতর আহত হয় গুলিবিদ্ধ হয় বলে অভিযোগ যার মধ্যে একজন নাবালক এবং একজন কিশোর রয়েছে বলে কিন্তু এবং তাদের পরিবারের দাবি তারা যেহেতু বিড়ি শ্রমিক বিড়ি কারখানায় কাজ করতে যাচ্ছিলো সেই সময় যার পথেই তাদের গুলিবিদ্ধ হয় এবং দুজনকেই তোমার প্রথমে জঙ্গিপুর হাসপাতালে পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়েছে যদিও চিকিৎসকরা জানিয়েছেন দুজনের অবস্থায় স্থিতিশীল এবং যদিও পুলিশের পক্ষ থেকে বা বিএসএফের পক্ষ থেকে কিন্তু এই গুলির কথা স্বীকার করা হয়নি তবে পুরো ঘটনার কিন্তু তদন্ত চালাচ্ছে পুলিশ এবং বিএসএফ এর পক্ষ থেকে পুরো ঘটনার তদন্ত চালাচ্ছে এবং এলাকায় যাতে আর কোনো ধরনের এই ধরনের অশান্তি না ঘটে সেই কারণে কিন্তু পুলিশের লুটমার্চও চলছে এখন এলাকার মধ্যে বেশ প্রণব বাংলো আমাদের ঠিক আছে ওখানে পুলিশ রোড ব্লকেড হয় ন্যাশনাল হাইওয়ে ব্লক হয় পুলিশ ইন্টারভেন করে কিন্তু তারপরে পুলিশের ওপরে আক্রমণ হয় আপনারা দেখেছেন অনেকক্ষণ ধরে পুলিশ প্রচন্ড সংযত থেকে আমাদের যেরকম যা ড্রিলে আছে সব রকম ফোর্স মিনিমাম থেকে ম্যাক্সিমাম অবধি উই ট্রাই টু ফলো দ্যাট ড্রিল তো লাঠি গ্যাস সব রকম চালানো হয় ইন দ্য মিন টাইম যেটা হয় ক্রাউড আরও এক্সাইটেড আরও ভায়োলেন্ট হয়ে যায় এবং গার্মেন্ট আমাদের প্রপার্টিজ আছে ইভেন পাবলিক বাস আছে এগুলোতে অগ্নিসংযোগ দোকান পাটে ব্যান্ডলিজম অগ্নিসংযোগ এরকম ঘটনা আরম্ভ হয় তিন ঘন্টা এরকম চলার পরে পুলিশের ওপরও প্রচুরভাবে অ্যাটাক হয়ে যায় দেন টু সেভ প্রপার্টি অ্যান্ড লাইফ অফ পিপল অ্যাজ ওয়েল অ্যাজ ওয়েল এ পুলিশ পার্সোনাল চার রাউন্ড কালকে সুজার মোড়ে আমাদের পুলিশ চারটে রাউন্ড ফায়ারিং করে এবং আমাদের কাছে খবর আছে দুজন তাতে ইঞ্জার্ড আছেন দুজনেই কিন্তু আউট অফ এখন অব্দি আছেন হাসপাতালে আছেন অ্যান্ড অ্যাজ অফ নাও আর স্টেবল অ্যান্ড দে আর আউট অফ ডেঞ্জার আজও থমথমে সুতি শামশেরগঞ্জ যে ছবি আপনাদের দেখাচ্ছি প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে র্যাফ নামানো হয়েছে তবে সাজুর মোড়ে কড়া নিরাপত্তা আরও নিরাপত্তা বাড়ানো হলো সুতির সাজুর মোড় সাজুর মোড়ের কথা কেন বলছি কারণ সাজুর মোড়েই গুলিবিদ্ধ কিশোরের আজ মৃত্যু হয়েছে এলাকা জুড়ে চলছে নাকা তল্লাশি সরাসরি চলে যাব অমিত সরকার রয়েছে আমার সঙ্গে অমিতের সঙ্গে কথা বলবো অমিত সকাল থেকে আমরা থমথমে পরিস্থিতি দেখেছি র্যাফ নামানো হয়েছে এবং সাজুর মোড়ে বিশেষ করে আরও আলাদাভাবে মানে বাড়ানো হয়েছে নিরাপত্তা কি ছবি এই মুহূর্তে উঠে আসছে দেখো সকাল থেকে আট সাত নিরাপত্তা ছিল সুতি থানা এলাকার সাজুর মোড়ে এবং বিকেল গড়াতে আমরা দেখলাম সেখানে রাজ্য পুলিশের বিশেষ বাহিনী স্ট্যাকো তাদেরকে দিয়ে রুটমার্চ করানো তাদেরকে ঘটনা সেই সাজুর মনে নিয়ে আসা এবং একই সঙ্গে র্যাব এছাড়া আমরা দেখেছি ডিআইজি পদমর্যাদার অফিসার অমিত কুমার রাঠোর তিনিও সেখানে ছিলেন গতকাল তিনিও ইনজর্ড হয়েছেন আজকে রাজ্য রাজ্য পুলিশের তরফে জানানো হয়েছে যে গতকালের ঘটনায় আঠেরো জন পুলিশ কর্মী জখম হয়েছেন এবং আমাদের আজকে যে ছবি আমাদের ক্যামেরা ধরা পড়ছে দেখা যাচ্ছে ডিআইজি পদমর্যাদা অফিসার অমিত কুমার আঠোর তিনি নিজে গতকাল ইঞ্জোরড হয়েছেন তিনি ইনজুরি অবস্থাতে আজকে কিন্তু ডিউটি করছেন এবং বিকেল বাড়ার সাথে সাথে যেখানে নিরাপত্তা যেমন আটো সাটো করা হয়েছে এবং একই সঙ্গে নাকা চেকিং বা নাকা তল্লাশি চালানো হচ্ছে এবং জানিয়ে রাখবো ইতিমধ্যেই বেশ কয়েকজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে রাজ্য পুলিশের তরফে বা সুতি থানার তরফে যাদের কাছ থেকে মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে এবং মোবাইল বাজেয়াপ্ত কেন করা হয়েছে সূত্রের দাবি তাদের মোবাইল থেকে মোবাইলে বিগত কয়েক দিনের অশান্তি সংক্রান্ত বিভিন্ন ভিডিও তাদের মোবাইলে রয়েছে ছবি রয়েছে তাদের গুজব যাতে তারা না ছড়াতে পারেন সেই জায়গাও কিন্তু জায়গাতে কিন্তু জোর দেওয়া হচ্ছে রাজ্য পুলিশের তরফে সেই জায়গা থেকে তাদের ফোন বাজেয়াপ্ত করা হয়েছে বা মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে তাদেরকে আটক করা হয়েছে কারণ তারা তো উপযুক্ত জবাব তারা কিন্তু পুলিশের কাছে দিতে পারেননি তাদের ফোনে কেন এই ধরনের সকল ভিডিও তারা রয়েছে এমনকি বেশ কয়েকজন রয়েছে যাদের নিজের মোবাইল নয় অন্যের আত্মীয়ের মোবাইল নিয়ে তারা রাস্তায় বেরিয়েছিলেন বেশ অমিত শান্তি পর্যায়ের আবেদন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংযত থাকার আবেদন মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের আইনের জবাব চান কেন্দ্রের কাছে বলে বার্তা মমতার আর কি ঠিক কি বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানাবেন আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে আবির তবে ঋণকে পোস্ট করেছেন এবং যে পোস্টের মধ্যে দিয়ে আবেদন জানানো হয়েছে যাতে প্রত্যেকে শান্ত এবং সংযত তারা যেন থাকেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেটা উল্লেখও যেটা করে দিয়েছেন যে যে ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ বরদাস্ত করা হবে না এবং যারা প্রত্যেক মানুষ যারা রয়েছেন তাদের প্রত্যেকের প্রাণ মূল্যবান রাজনীতির স্বার্থে তারা কেউ রাজনীতির স্বার্থে দাঙ্গা লাগাবেন না এবং দাঙ্গা যারা করছেন আসলে তারা সমাজের ক্ষতি করছেন একই সঙ্গে তিনি উল্লেখ দাঙ্গায় যারা উস্কানি দিচ্ছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা রাজ্য প্রশাসনের তরফ থেকে নেওয়া হচ্ছে কোন হিংসাত্মক কার্যকলাপে রাজ্য সরকারের তরফ থেকে প্রশ্রয় দেওয়া হবে না এছাড়া যে আইনের বিরুদ্ধে অনেকে উত্তেজনা দেখাচ্ছেন সেই আইনটি রাজ্য সরকার করেনি আইনটি কেন্দ্রীয় সরকার করেছে তাই উত্তর যাকে আবার কেন্দ্রীয় সরকারের কাছে চাইতে হবে এই প্রসঙ্গের কথা তিনি উল্লেখ করেছেন বেশ মুর্শিদাবাদের অশান্তি নিয়ে সরব অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলাকে অশান্ত করার ছক বলে তোপ অভিষেকের নামনা করে বিরোধীদের তোপ অভিষেকের শান্তি বজায়ের বার্তা অভিষেক অনেকে রাজনৈতিকভাবে উন্নয়নের পরিসংখ্যানের মোকাবিলা না করতে পেরে বাংলাকে ধর্মের নামে ভেদাভেদ করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে কেউ কেউ চায় বাংলায় যাতে আগুন জ্বলে আমি সকলকে অনুরোধ করব। বাংলার কৃষ্টি সংস্কৃতি বজায় রেখে আমাদের এলাকার শান্তি শৃঙ্খলা এবং সম্প্রীতি যাতে অক্ষুণ্ণ থাকে আমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে গুন্ডামি বরদাস্ত নয় হিংসা ছড়ালে কড়া পদক্ষেপ আইন ভঙ্গকারীরা কেউ ছাড় পাবে না হুঁশিয়ারি দিয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার

হুলিংানাস্থা করে যারা মিসক্রিয়েন্স আছে মিসচিয়वियस পিপল আছে উই উইল ডিল উইথ देम ভেরি ভেরি স্ট্রংলি কোন রকম অশান্তি ছড়ালে কড়া হাতে ব্যবস্থা হুশিয়ারি এডিজি আইন শৃঙ্খলা আমাদের যত সিনিয়র অফিসার আছেন এডিজি লেভেল অফিসার আইজি লেভেল অফিসার আছেন মোর দেন ব্যাটালিয়ন অফ স্পেশালাইজ ফোর্সেস আর স্টেশন ইন জঙ্গিপুর হান্ড্রেড এইটিন পিপলস হ্যাভ ইন অ্যারেস্টেড সোফা আর আঠেরো জন আমাদের পুলিশ ইনজুরি আছে আমাদের যত রিসোর্স আছে উই আর কমিটিং হোল হার্টেডলি টু এনশিওর দ্য পিস প্রিভেলস যারা যারা হুলিগেরিজম করেছে যারা যারা ভায়োলেন্স ইন্ডাল করেছে নান অফ দেম উইল বি স্পেড হু এভার ইট মাই বি পিসফুল প্রসেশন পিসফুল প্রোটেস্ট ইজ ওকে বিথ আস

গতকালও দেখতে পাওয়া গিয়েছে যে বিভিন্ন রেল স্টেশন জঙ্গিপুর মহকুমার অন্তর্গত সে জায়গাতে প্রচুর বসেছিলেন যেটা অভিযোগ করা হয়েছে সেটা হচ্ছে যে এই ধরনের আচরণ চলতে থাকবে সেটা হচ্ছে যে রেল কেন্দ্রীয় সম্পত্তি সেগুলো নষ্ট হতে পারে এবং এটা আশঙ্কার আজ তিনি তার উল্লেখ করেছেন এবং এক্ষেত্রে দাঁড়িয়ে দু কিছু ঘটনার উদাহরণের কথাও তিনি উল্লেখ করেছেন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে কেন্দ্রীয় সম্পত্তি সেটাকে রক্ষা করা বা অধিকার করার জন্য আহ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যথাযথভাবে নজরদারি করা হোক এবং যারাই গোটা ঘটনাগুলির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সেই কারণে হচ্ছে উল্লেখ তিনি রেলের পাত উলুছে যারা তারা তো দেশপ্রেমিক হতে পারে না তারা বিরোধী এবং যারা করেছে তারা আনসারুল বাংলা সিমি এবং পিএএফআই সঙ্গে যুক্ত এনআইএস দা ফিট অর্গানাইজেশন টু টেক অ্যাকশন দিস টাইপ অফ অ্যান্টি ন্যাশনাল অশান্তিতে 355 চর্চা সুতি শামশেরগঞ্জে গন্ডগোলে তুঙ্গে চর্চা বিজেপির বিরুদ্ধে উস্কানির অভিযোগ তৃণমূলের বিজেপি এটা চাইছে এই ওয়াকফ বিল নিয়ে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সমাজকে ভাগ করে দাও সেই ফাঁদে পা দেবেন না সেই ফাঁদে কেউ পা দেবেন না রাস্তায় দাঁড়িয়ে দোকান পুড়িয়ে। ইট মেরে ওয়াকফ বিল বিরোধিতা করা যায় না যারা এখানে করছেন তারা বিজেপিকে সাহায্য করার চেষ্টা করছে যারা করছেন তারা বিজেপির হাত শক্ত করার চেষ্টা করছে পাল্টা তৃণমূলকে তোপ সুকান্ত মজুমদারের বিজেপি কোন সময় তিনশো ছাপ্পান্ন তিনশো আজ অব্দি বিজেপি একবার তিনশো ছাপ্পান্ন জারি করেছে তাও নিজের স্টেটকে ভাঙার জন্য কোন বিরোধীদেরকে ক্ষমতা থেকে সরানোর জন্য আমরা তিনশো ব্যবহার করি না এটা আমাদের নীতিগত সিদ্ধান্ত কিন্তু আমার মনে হচ্ছে যে ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে আগামী দিনে কেন্দ্রীয় হস্তক্ষেপ হয়তো অবশ্যম্ভাবী হয়ে পড়বে সুকান্তকে পাল্টা কটাক্ষ কুনালে সুকান্ত তিনশো ধারা জারি করার দাবিকে পাল্টা কটাক্ষ এদের ভিক্তিহীন দাবি উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক কথাবার্তা রাষ্ট্রপতি শাসন অমুক শাসন তমুক শাসন যখন দু বছর ধরে মণিপুর জলে তখন এদের এসব জ্ঞান কোথায় থাকে প্রধানমন্ত্রী তো একবার প্রয়োজন যাওয়ার মনে করেন না ইটসেলফ একটা প্ররোচনা তারপরেও এলাকা ভিত্তিতে এই প্ররোচনা দেওয়া হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে বিক্ষোভ দেখান বিজেপির প্ররোচনায় পা দেবেন না বিজেপি আপনাদের আবেগে আঘাত করছে যাতে আপনারা রিয়াক্ট করেন গন্ডগোল করে দিয়ে সেইটাকে আবার বিজেপি ইস্যু করতে চাইছে নয়া ওয়াকাফ আইনের নিন্দা করেই শান্তি বজায়ের আর্জি অধীর চৌধুরীর ওয়াকাফ বিলের বিরোধিতা ভারতবর্ষের জাতীয় কংগ্রেস রাহুল গান্ধীর নেতৃত্বে আজ থেকে নয় যেদিন থেকে পার্লামেন্টে ওয়াকাফ বোর্ডের জন্য বিল আনা হয়েছে সেদিন থেকে কংগ্রেস প্রতিবাদ করছে কংগ্রেস পার্টির পক্ষ থেকে আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি এই ওয়াক অফ বোর্ড আইনটাকে বাতিল করার জন্য কিন্তু প্রতিবাদ যেন প্রতিবাদের মতন হয় পশ্চিমবঙ্গে একটা অদ্ভুতভাবে সাম্প্রদায়িক উত্তেজনার সৃষ্টি হচ্ছে সেখানটায় পুলিশকে মারধর তাদের গাড়ি জ্বালিয়ে পুলিশ কোথায় পালাবে তার পথ খুঁজে পাচ্ছে না আমি শুধু একটা কথাই বলবো আন্দোলন নিশ্চয় হবে কিন্তু সেই আন্দোলন যেন শান্তিপূর্ণ হয় সেই আন্দোলন যেন কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে না যায়